এই কি গো, অফিস যাবে না? এই যে জামা টামা সব আয়রন করে রেখেছি, এবার অফিসে গিয়ে আমাকে উদ্ধার করো। আর ওই যে টেবিলে খাবার তৈরি করা রেখা আছে, কোনো কিছু তো হাতে করে নিয়ে খেতে পারো না, না? বউ যখন নিয়ে এসছো হাতে খুঁড়ো হয়ে গেছো। হুম, আর যখন মা ছিল তখন মায়ের একটা কাজ করতে হতো না, এখন তো বউ না, আর বউ তো দাসী, তাকে তো সব কাজ করাতেই হবে। হুম, এ নাও শার্টটা পরে অফিসে যাও, আর টেবিলে খাবার রাখা আছে। যত সব। মিনতি, এই মিনতি, তোকে বলেছিলাম না রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে মাছটা ভালো করে কেটে ধুয়ে বেছে দিতে, করিসনি কেন এখন? হুম, কী করছিস এতক্ষণ? হুম, সেই তো এসে অবধি সিরিয়ালের পর সিরিয়াল দেখে যাচ্ছিস। হ্যাঁ, কাজকর্ম করতে ইচ্ছা করে না? তোকে আমি সিরিয়াল দেখার জন্য টাকা দিই? হুম, এই বাড়িতে একটা মানুষ আমার কথা শোনে না, একটা সিঙ্গেল মানুষ আমার কথা শোনে না। যেরকম আমার বর সেরকম আমার ছেলে মেয়ে, আর সেরকম জুটেছে এই কাজের লোকটাও। হুম, তোকে কখন বলেছি যে মাছটা ধুয়ে দে, আমি রান্না বসাবো? হুম, আর একজন তো যাচ্ছে খেয়ে দে অফিসে, কোনো কিছু করার নাম নেই। হুম, তুই তুইও যে পরোটা খেতে খেতে সিরিয়ালটা দেখছিস, আমাকে তো মাছটা ধুয়ে দিতে পারতিস। হুম, তোকে আমি এখানে কাজ করতে রেখেছি বুঝলি, কিন্তু না, তুই বাড়ির মালিক, আমি এ বাড়ির কাজের লোক। যা মাছটাকে ধুয়ে দে এক্ষুনি। মানা, এই মানা, এদিকে আয়। ড্রেসিং টেবিলটা এখন অগোছালো করে রেখেছিস কেন? হুম, হাত পা নেই? ড্রেসিং টেবিল গোছাসনি কেন? বাপের মতো হয়েছিস? হ্যাঁ, বাপের মতো হয়েছিস? সব কিছু করে খাইয়ে দিতে হবে তোকে? এত বড় দামড়ি মেয়ে, এখনো ড্রেসিং টেবিল গোছাসনি তুই? কতবার বলেছি যে ঘরে এখন অগোছালো করে রাখবি না? হুম, এই বাড়ির একটা লোক আমার কথা শুনবে না, যেরকম বর সেরকম ছেলে, সেরকম মেয়ে, সেরকম হয়েছে কাজের লোকটা। হুম, না, তোরা সবাই বাড়ির মালিক, আমি এই বাড়ির দাসী, তোদের সব কাজ আমি করবো, কাজের লোকের কাজও আমিই করবো। আর তোরা তো এই বাড়িতে মালিক হয়ে রানীর মতন পা তুলে খাবি। হুম, ড্রেসিং টেবিলটা এক্ষুনি গোছাবি, এক্ষুনি গোছাবি ড্রেসিং টেবিলটা, নাহলে তোর পা আজকে আমি ভেঙে দেবো বলে দিলাম। বাবু, এই বাবু, এদিকে আয়। এই জামা কাপড় অগোছালো করে রেখেছিস কেন? হুম, আমাকে দেখে বাড়ির দাসী মনে হয়? হুম, একটা কাজ নিজে করিস না কেন? নিজের জামা কাপড় তো নিজে গোছাতে পারিস, করিস না কেন? বাপের মতো হয়েছিস? হুম, বাপের মতো হয়েছিস? সব কাজ আমি করে দেবো? হ্যাঁ, জামা কাপড় এক্ষুনি গোছাবি। আর পড়ার টেবিলটা, পড়ার টেবিলটা এরকম সর্বনাশ করে রেখেছিস কেন? হ্যাঁ, আমি যেন পাঁচ মিনিটের মধ্যে পড়ার টেবিল, জামা কাপড়, আলনা সব গোছানো দেখি, ঠিক আছে? আর যদি না গোছাস আজকে তোর খেলতে যাওয়া বন্ধ, আর ডেলি ডেলি তোর ক্যারাম খেলা। হুম, বাপের মতন হয়েছিস? হ্যাঁ, বাপের মতন হয়েছিস? হুম, এই বাড়িতে একটা মানুষ আমাকে পাত্তা দেয় না। হুম, সবার ফাইভ মাস আমি খেতে যাবো, আমার একটা জিনিস কেউ দেখবে না। হ্যাঁ, তোদেরকে আমাকে মানুষ বলে মনে হয় না? আমি কি মানুষ নই বাড়িতে? হ্যাঁ, যখন যার যা তা ইচ্ছে করে যাচ্ছিস। জামা কাপড় এক্ষুনি গোছাবি আর পড়ার টেবিলটা, তারপর তুই আজকে ঘর থেকে বেরোবি। নাহলে আজকে তোর একদিন কি, তোর বাপের একদিন কি, তোর বোনের একদিন কি, আমার একদিন কি।